নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Rater Ghanagata. আজ আমাদের বিশেষ নিবেদন কালজয়ী সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, কবিরাজের বিপদ। বিপদ। চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে। রোগের চেয়ে ডাক্তারের সংখ্যাই বেশি। তবে দেশটায় রোগবালাই নিতান্ত কমও নয়, তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারত কোনো রকমে। চন্দ্রনাথ বাবুর বয়স পঞ্চাশ কি ছাপ্পান্ন, শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ। ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার। রোগীপত্তর প্রায়ই থাকে না, দুজনে বসে গল্প সল্প করে। বয়সের তারতম্য যতই থাকুক, দুজনের খুব বন্ধুত্ব। চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে এবং শিশিরবাবু যশোর শহর থেকে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, দুজনে বসলেই তর্ক ও দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। চন্দ্রনাথবাবু বললেন,
আমাদের গ্রামে একজন সাধু ছিলেন, তিনি ভূত নামাতে পারতেন। অনেকবার আমি নিজে ভূত নামানোর চক্রে উপস্থিত ছিলাম, নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছি, ভূতের কথা শুনেছি নিজের কানে। সাধুটি একজন বড় মিডিয়াম, তার মধ্যে দিয়ে ভূতের দল পৃথিবীতে নেমে নিজেদের প্রকাশ করত।
শিশির সেন বললেন,
যত সব রবেশ।
তোমার বলবার কোনো অধিকার নেই এখানে, তুমি ছেলে মানুষ, কতটুকুই বা তোমার অভিজ্ঞতা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতার কোনো দরকার হয় না, এটা কমন সেন্সের প্রশ্ন।
কাকে বলছো কমন সেন্স?
আরে মানুষ মারা গেলে আর বেঁচে থাকে না, এটা কমন সেন্স। মরা মানেই তো না বাঁচা।
মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রকাশ করা, বুঝেছ?
মরা মানেই না বাঁচা, না বাঁচা।
আর মরা মানেই জীবনটা বড় করে পাওয়া।
একদম বাজে কথা।
দুপাতা সায়েন্স পড়ে ভাবছো খুব সায়েন্স শিখে ফেলেছি, তাই তো? আসলে সায়েন্সের কিছুই জানো না হে, কিছুই শেখোনি।
বৈশাখ মাসের শেষ সপ্তাহ, এই বছরের মতো এমন গরম এখনকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনোদিন দেখেনি। শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় ডাক্তারখানা খুললেন। না, টিনের বারান্দা তেতে আগুন হয়ে রয়েছে, এখনও ঘরের ভেতরে বসা সম্ভব নয়। সামনের পানের দোকানিকে বললেন শিশির সেন।
এই রাস্তাটা একটু জল ছিটিয়ে দাও ভাই, এক্ষুনি লরি গেলে ধুলোয় চারিদিক অন্ধকার করে দেবে। হ্যাঁ কবিরাজ মশাই, ঠিক আছে। চন্দ্রনাথ বাবু,
হ্যাঁ কি?
আরে বাইরে আসুন না।
যাই যাই, দাঁড়াও।
কতক্ষণ এলেন?
আমি বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম।
খেলেন কোথায়?
আরে রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল না আজকে, ওই নেমন্তন্ন ছিল তো।
হুম, তা আসুন আমার বারান্দায়, চা খাবেন নাকি?
ওহ না মশাই, এ গরমে চা, দুপুরে লুচি ঠেসে মরবো নাকি?
ডালদার ঘি তো।
নইলে আর কোথায় পাচ্ছ গাওয়া ঘি? হ্যাঁ।
আরে না মশাই, ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি। খেলে অম্বল, না হয় পেটের অসুখ, আর এই গরমে ওহ ওসব সহ্য হবে না।
চন্দ্রনাথবাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল। চন্দ্রনাথবাবুর মধ্যে একটা সমরপটু আশা বাস করে। অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি। শিশির সেন ভূতে বিশ্বাস করুক আর না করুক, তাতে চন্দ্রনাথ কবিরাজের কি? জিনিসটা যদি সত্যি হয় তবে শিশির সেনের বিশ্বাস অবিশ্বাসে সেটার কি হানি হতে পারে? চন্দ্রনাথবাবু যে সেটা বোঝেন না এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়। ইসলাম ও খ্রিস্ট ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আত্মা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে। সত্যের আলোতে এসব অসত্য মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃত শাস্তি দেওয়া হবে এই দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকদের দল দুপাতা সায়েন্স পড়ে সব নাকি শিখে ফেলেছে। চন্দ্রনাথবাবু জানতেন না যে শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে। ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে, বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরেজি তো তেমন জানেই না, কবিরেজি করত, সংস্কৃত জানে একটু আধটু, দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই, কার সঙ্গে দুটো কথা বলি, নইলে এই বুড়ো হাড়ের সঙ্গে বন্ধুত্ব তার, রাম রাম রাম।
একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কাল বৈশাখীর ঝড় শুরু হল। চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি। ডাক্তারখানার সামনের অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার একেবারে দরজার সামনে। বৃষ্টি ভেজা সোঁদা মাটির গন্ধ বেরুবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা, গরম একদম কমে গেল। চন্দ্রনাথ বললেন,
আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন। কতদিন পরে একটু বৃষ্টি পড়ল আজ মাটিতে।
এবার চা খাবেন একটু?
তাহলে মন্দ হয় না, আনাও একটু দেখি।
এমন সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো, বর্ষাকালে বৃষ্টির মতো। চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানায় চালের ছাদ বেয়ে অবিরল জলের ধারা গড়িয়ে পড়তে লাগল। রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভেতরে। বেশ বৃষ্টি হলো, মুষলধারে না হলেও এবছরের পক্ষে মন্দ নয়। চন্দ্রনাথবাবু বললেন।
কই, তোমার চা কোথায় গেল হে?
নবীন তো গিয়েছে, মনে হয় বৃষ্টিতে আটকে পড়ল রামুর দোকানে। ছাতি আছে নাকি আপনার?
না
তবে আর কি হবে, বসুন, জল ছেড়ে যাক। আপনার ভুতুরে আলোচনায় আরম্ভ করুন না হয়।
না
কেন আজ এত বিরাগ কেন? হ্যাঁ, আজই তো বরং ঠান্ডা বাদলার সন্ধেতে ও কথা জমে যাবে। হ্যাঁ,
না হে, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো, গভীর সত্যকে এভাবে বেনে বনে ছাড়তে নেই। মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়, গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অনন্ত করুণার আগার। এই হল গভীর সত্য। আরো সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর।
শিশির সেন উত্তর দিলেন।
আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে মশাই, অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি?
তবে আপনি কবিরাজি করেন কেন, মানুষ যদি অমর হয়?
তার এই দেহটা অমর না রে ভাই, তাই তো কবিরাজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়ে এই সত্যটা টের পেয়েছি হে।
কিভাবে?
না না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও।
এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের ওপর রাখলেন।
বিস্কুট কই রে? হ্যাঁ, আনিসনি? যা নিয়ে আয় চারখানা। আর শোন, দুটো সিগারেট নিয়ে আয়। এবার বলুন কিভাবে?
চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন,
না না, আমি বলবো না,
আরে না না, রাগ করবেন না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন কবিরাজি করতে গিয়ে বলুন না? বেশ বাদলার সন্ধেটাতে।
ঠাট্টার ব্যাপার নয় হে। তোমরা হাসবে আর আমি আমার জীবনে এত বড় একটা অভিজ্ঞতার কথা বলবো আর তোমরা হাসবে, এ তো হতে পারে না।
আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এই নিয়ে, সত্যি বলুন তো?
চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এলো। তিনি চা খেতে খেতে শুরু করলেন গল্পটি।
আমি নিজে দেখেছি, অবিশ্বাসটা করি কি করে? ঘটনাটা গোড়া থেকে বলি তাহলে। পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার ওই হলদিবুনিয়া গ্রামে। আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নাম ডাকওয়ালা কবিরাজ ছিলেন আমার বাবা। তার পসার আমি পেলাম। বাবা তখনও বেঁচেই আছেন, তবে কাজকর্ম আর করেন না। ইদানিং পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে। নাম করা সেকালের কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাধা ঘর ছিল আমার, যারা অসুখে বিসুখে আমাকে ছাড়া আর চিকিৎসাই করাতো না। মালমাজির পাকরাশি জমিদার ছিলেন এমন একটা বাধা ঘর। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন, তার ছেলের নাকি অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির ভীষণ জ্বর, যাকে তোমরা বলো টাইফয়েড। পনেরো ষোলো বছর বয়সটা ও রোগের পক্ষে তত সুবিধাজনক নয়। আমাকে জমিদার বাবু হাত ধরে অনুরোধ করলেন আর বললেন,
আপনাকে এখানে থাকতেই হবে কবিরাজ মশাই।
যা লাগে আমি তা আপনাকে দেব, ছেলেকে বাঁচিয়ে দিন দয়া করে।
আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি তোমরা যাকে বলো ইন্টারমিটেন্ট, ভুল বকা, সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন। ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নাড়ির অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর। পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা, বাইরে একদিকে দোলমঞ্চ, নাটমন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা। মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার ওই কুঠুরি সারি অনেকগুলো। আমলাদের বসার পূব দিকে বড় পুকুর, এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব পাড়ের ঘাট বাইরের লোকেদের জন্য, আর বাকি দুটি ঘাট হচ্ছে আমলাদের জন্য, বুঝলে? বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি, সেই দেউড়ির দুপাশে দুই বৈঠকখানা। আমার বাসা নির্দিষ্ট হয়েছিল ওই বাঁ দিকের বৈঠকখানার পাশে বড় কুঠুরিটাতে। সাদা ধপধপে চাদর পাতা, দুটো বড় তাকিয়া, মশারি খাটানো, চমৎকার বিছানা করে দিয়েছে বাড়ির ঝি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে এসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপরে সে শুয়ে পড়তে যাব, এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রী লোক এদিকে আসছে। রাত তখন অনেক। এত রাতে একা একা মেয়ে এদিকে আসছে কেন, কে আসছে কিছুই বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল।
পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম, আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রী লোক রোগীকে দেখতে আসে, তবে এত রাতে আসবে কেন? একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজল দেউড়িতে। এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ, শিগগিরই যেন যাই। আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে। এখন তার জ্বর হঠাৎ বড্ড নেমে গিয়েছে, অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নাড়ির অবস্থা খারাপ। জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে কেন হঠাৎ পড়ল কে জানে। আমি তক্ষুনি কাজে লেগে যাই। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য, হ্যাঁ, দম্বার পাত্র নই। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরে ঘরে বিশ্রাম করতে গেলাম। এক ঘুমে একেবারে বেলা আটটা। উঠে রোগী দেখে এলাম, বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। সারা দিন এইভাবেই কাটল। রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি। আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম পর্যন্ত। আমলাদের মধ্যে একজন ভালো ওই বর্সেলের সঙ্গে শেরখানেকের একটা পোনা মাছও ধরলাম। মনে তখন খুব ফুর্তি। সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি, এমন সময় দেখি দূরে মাঠের দিকে এই সেই স্ত্রীলোকটি একটু একটু করে এগিয়ে আসছে বাড়ির দিকে। আজকে সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন। দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে, কিন্তু একা আসেন কেন?
হঠাৎ মনে পড়ে গেল, কাল সেই মেয়েটি রোগীকে দেখে চলে যাওয়ার পরই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। মনটা যেন খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা ঢিপ ঢিপ করতে লাগলো, কেন কি জানি। কান খাড়া করে রইলাম। আরামে ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক সেই সময় বারোটা বাজল। হঠাৎ দরজার কাছে শব্দ হলো। মুখ তুলে দেখি সেই স্ত্রী লোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছে। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, চব্বিশের মধ্যে বয়স হবে, কপালে সিঁদুর। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে লাগলেন,
শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও।
আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরোলো, কেন মা, আপনি কে? আমার শরীর যেন কেমন ঝিমিয়ে পড়ল হুট করে, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ কি জানি। তিনি এক দৃষ্টে আমার দিকে চেয়ে বললেন,
আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাব। এ আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর। সৎমা ওকে দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই। আমার স্বামী অনেক কথা জানেন না, কিন্তু আমি আমি সব জানি। আমি আমার ছেলেকে নিশ্চয় নিয়ে যাব। কাল রাত্রেই নিয়ে যেতাম, কিন্তু শুধুমাত্র তোমার জন্য পারিনি। শোনো, তুমি চলে যাও এখান থেকে, ওকে তুমি বাঁচাতে পারবে না।
শোনো মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো। আমার ধর্ম থেকে আমি বিচ্যুতি হব না কখনো। আমার প্রাণ যায় সেও স্বীকার। একটা প্রস্তাব আমি করি মা, জমিদার বাবুকে এসব খুলে বলি। অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন, এ ব্যবস্থা আমি করব।
এই যাত্রায় আপনি ওকে নিয়ে যাবেন না মা। যদি আবার ওর উপরে অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন, আর আমিও আসবো না হয়। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন তার ছেলেকে।
বেশ, তবে তাই হবে। তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার ওকে আমি নিয়ে যাবই, নিয়ে যাবই, মনে থাকে যেন।
তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তখনই ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে। সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদার বাবু, আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো? জমিদার বাবু অবাক হয়ে বললেন,
তার মানে?
তার মানে হচ্ছে এই, আপনি জানেন না এই ছেলেটির ওপর ওর সৎ মা বড় অবিচার অত্যাচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিল, শুনুন তবে। সব কথা আমি খুলে বললাম। জমিদার বাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন,
আমি কিছু কিছু জানি। বেশ, এবারও সেরে উঠুক, ওর ব্যবস্থা আমি করব, আপনাকে আমি কথা দিলাম। জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে আমি ওকে রাখব।
কেমন, ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না।
দাদা কবরেজ মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি।
বেশ, নির্ভয় থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব আমি। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। পরের দিন রোগীর জ্বর ছেড়ে গেল।
শিশির সেন এক মনে গল্প শুনছিল।
তারপরে সেরে উঠল?
নিশ্চয়ই।
আচ্ছা, আর কোনোদিন দেখেছিলেন তার মাকে?
হুম হুম, কোনো দিনও না। সে ছেলে এখন কলকাতায় থাকে, কিসের বেশ ভালো ব্যবসা করে শুনেছি। জমিদার বাবু মারা গিয়েছেন। আচ্ছা চলুন, আমি চলি, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালি গিয়ে।
চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন।